১৯৭০-এর দশকে পাকিস্তান পারমাণবিক বোমা তৈরির কাজ শুরু করলে তা ভেস্তে দেওয়ার পরিকল্পনা করে ইসরায়েল। নেয় নানা পদক্ষেপ, কিন্তু সব বাধা পেরিয়ে পাকিস্তান হয়ে ওঠে মুসলিম বিশ্বের প্রথম এবং একমাত্র পারমাণবিক অস্ত্রধারী দেশ। বুধবার যুক্তরাজ্য ভিত্তিক মধ্যপ্রাচ্যের গণমাধ্যম মিডল ইস্ট আইয়ের প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে সব তথ্য। ঘটনার শুরু ১৯৭৪ সালে। ভারত প্রথম পারমাণবিক পরীক্ষা স্মাইলিং বুদ্ধা চালালে পাকিস্তান বুঝে ফেলে এখন পরমাণু অস্ত্র না থাকলে টিকে থাকা কঠিন। দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন, দরকার হলে পাকিস্তানিরা ঘাস পাতা খেয়ে বেঁচে থাকবে, তবুও নিজস্ব পারমাণবিক বোমা বানিয়েই ছাড়বে। ইসলামিক বোমা বানানোর লক্ষ্যে শুরু হয় কাজ। ইসলামাবাদকে পরমাণু শক্তিধর করার উদ্যোগ নেন পাক পরমাণু বিজ্ঞানী আব্দুল কাদির খান। ১৯৭০-এর দশকে তিনি নেদারল্যান্ডসে কাজ করছিলেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি নিয়ে। সেখান থেকে প্রযুক্তিগত নকশা গোপনে সংগ্রহ করে ফেরত যান পাকিস্তানে। গোপনে শুরু করেন পারমাণবিক প্রকল্প। ১৯৭৯ সালের জুনে 8 ডেজ ম্যাগাজিনের প্রতিবেদনে পাকিস্তানের গোপন পারমাণবিক কর্মসূচির তথ্য ফাঁস হয়। ইসরায়েলের প্রতিবাদ জানালে ডাচ সরকার তদন্ত শুরু করে। গুপ্তচর বৃত্তির দায়ে ডক্টর AQ খানকে দোষী সাব্যস্ত করে ডাচ আদালত। তবে পরবর্তীতে বাতিল হয় সেই রায়। এর মধ্যেও চলতে থাকে পাকিস্তানের পরমাণু কর্মসূচি। ১৯৮০-এর দশকে ভারতের সাথে মিলিত হয়ে পাকিস্তানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করার পরিকল্পনা করে ইসরায়েল। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী প্রথমে সম্মত হলেও পরে বাতিল করেন এই পরিকল্পনা। হত্যা চেষ্টা ও হুমকির মাধ্যমেও কাদির খানের কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল তেল আবিব, কিন্তু ব্যর্থ হয় সব চেষ্টা। অন্যদিকে স্নায়ুযুদ্ধের গুরুত্বপূর্ণ মিত্র আমেরিকা ও চীন গোপনে সহায়তা করেছিল ইসলামাবাদের পরমাণু কর্মসূচিতে। অবশেষে ১৯৯৮ সালে সফলভাবে পারমাণবিক পরীক্ষা করে পাকিস্তান। পরিণত হয় বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তিধর দেশে।